Now tell which which is helpful animals in this row?
এটা আমাদের তো খবর করে, এটা আমাদের এটা
Which which animal is this?
এটা এটা না, এটা
Which animal is this?
এটা আমাদের এটা ফল।
এটা কোন অ্যানিম্যাল? এটার নাম কি?
Dog.
Dog. Dog is a helpful animal.
Dog is a good animal.
Cheetah helpful animal?
না না।
Very good. Now in this row say which is helpful animal?
হ্যাঁ
Which is helpful animal?
হ্যাঁ,
কোনটা হেল্পফুল অ্যানিম্যাল বলো?
এটা
শিপ।
হ্যাঁ, চিত্রম তৈরি করে।
শিপের লোম থেকে উল হয়।
হ্যাঁ
কাউ হেল্পফুল কেন?
হ্যাঁ, কাঁচা দুধ দেয়।
আর সে দুধ আমরা খাই।
হ্যাঁ
Buffalo.
হ্যাঁ,
All are helpful animals.
আর আর এইটা
In this row please say which is helpful animal?
হ্যাঁ,
Which is helpful animal? Which মানে কোনটা, কোনটা কোনটা হেল্পফুল অ্যানিম্যাল বলো?
হর্স হর্স
হর্স হেল্পফুল অ্যানিম্যাল, তার সাথে সাথে ক্যামেল
কেমন
অ্যানিম্যাল। কেন কেন ক্যামেল হেল্পফুল অ্যানিম্যাল কেন?
অ্যানিমেল কেমন তো পিস্তল নিয়ে দেয়
হ্যাঁ, পিঠে নিয়ে, হ্যাঁ পিঠে নিয়ে ওরকম করে ঘোরাঘুরি করে। ক্যামেল কোথায় থাকে?
গরমে
গরমে, খুব গরম। সেখানে কি থাকে? কিসের দেশ? কার মধ্যে দিয়ে হাঁটে?
গরম দিবে
গরমের মধ্যে দিয়ে, বালির মধ্যে দিয়ে, মরুভূমির জাহাজ।
মরুভূমিতে মরুভূমি
হুম, মরুভূমি, বুঝেছো? শুধু বালি আর বালি, ধুধু বালি, সেখানেই ক্যামেল যেতে পারে। ঠিক আছে?
কেমন পাতে পুড়ে যাবে,
তোমার পা পুড়ে যাবে, ক্যামেল তোমাকে পিঠে নিয়ে যাবে। ঠিক আছে?
কেমন কেমন বা পুড়ে যাবে।
ক্যামেলের পা পুড়বে না, ক্যামেল ওখানে চলতে পারে, ওখানে সবাই ক্যামেলের পিঠে যায়। আচ্ছা, লায়ন কি হেল্পফুল অ্যানিম্যাল?
ঠান্ডাতে ধরে
না, এখন বলো লায়ন কি হেল্পফুল অ্যানিম্যাল?
না,
কেন? এরকম করে খেয়ে নেয়? হ্যাঁ, লায়নটা খেয়ে নেয়, লায়ন হেল্পফুল অ্যানিম্যাল না। Very good. আচ্ছা, এইখানে আমরা একটা নতুন জিনিস শিখবো, দেখবো তুমি কি কি জানো ফেস্টিভ্যাল সম্পর্কে, উৎসব সম্পর্কে। ঠিক আছে? এখানে কি বলছে? Connect the objects according to the festival. মানে কি করতে হবে? কানেক্ট করতে হবে। এইখানে অবজেক্টগুলো দেওয়া আছে, হ্যাঁ, কোন কোন ফেস্টিভ্যালের সাথে এই অবজেক্টগুলো যায়। এটা কি ঠাকুর? ভালো করে দেখো, কে এটা?
না না
গনা ভাই। গনা ভাই কোন গনা ভাইয়ের সাথে কোনটা যায়? লাড্ডু। Very good. Ganesh চতুর্দশীতে লাড্ডু, মোদক, এগুলো হচ্ছে গনার প্রিয় খাবার। আচ্ছা, তারপরে এইটা
এটা
হ্যাঁ, এটা হচ্ছে রাবণ বধ করছে, দশেরা। আচ্ছা, আর তাহলে বাকি কি থাকলো? এটা, এটাই কি হচ্ছে? এটা মুসলিমদের সাথে যাচ্ছে ঈদ, ঈদ ঈদ পালন করছে, বুঝেছো? ঈদ পালন। এটা হচ্ছে মসজিদ, আমাদের যেমন টেম্পল, এটা হচ্ছে ওদের মসজিদ। একই যে ঠাকুর, এখানেও ঠাকুর থাকে, ওরা মনে মনে বিশ্বাস করে, ঠিক আছে? সেখানে এরা ঈদ পালন করছে, মহরম। হ্যাঁ, মিশবে তো, এটার সাথে এটা মিশবে। Very good. কেন এসেছো? ও এখানে পড়াশোনা করছে, পড়ার মাঝে কেন এসেছো?
আমি জানি না, আমি আমিও পড়তে এসেছি নাকি? তুই পাশে ঘরে যা। আমি খিদে পেয়েছি, দাঁড়িয়ে যাস না, আমি চলে যাচ্ছি।
মাই হয়তো।
আমি এই আমার খিদে পেয়েছে, আমি খেয়ে দিয়ে তারপর তোর কথাটা শোন, বলছে শোন।
আচ্ছা, এরকম করে কেন? তুমি দেখতেছো তুমি কতটা পড়াশোনা করছো, সেটা দেখতে পারবে না মাই?
ও কিন্তু ওই ঘরে যাবে টহল মারতে।
তা তুমিও তো মায়ের ঘরে যাও সেবেলা, এটা তো ঠিক নয়,
পেন নিস, খাতা নিস।
এটা ঠিক নয় কিন্তু,
তাহলে কখন যাবি তাহলে?
এটা ঠিক নয়।
তুই টহল মারতে যাস তো।
হ্যাঁ, এটা ঠিক নয়, তুমি আমার কাছে এসো।
দাঁড়া, আমার কাছে একটা জিনিস আছে।
দেখেছো তুমি লোভ করছো, এটা তো ঠিক না, তুমি ওকে তাড়িয়ে দিচ্ছ।
দেখা দেখা
না কেন? কেন দেবে? আর দেবে না, না দেবে না, না তুমি ওকে তাড়িয়ে দিলে
দেখা
আমি একটা জিনিস কিনে আনতাম তোমার জন্য,
কেন? কিন্তু আনবো না,
কিন্তু তুমি আমাকে চলে যেতে বলছো।
সেজন্য আনা হবে না।
দেখা।
কিনে আনতাম দোকান থেকে একটা জিনিস।
ঠিক আছে, চলে এসো।
এই তুই এরকম করিস
আরে নেই নেই, লোভ দেখাবে এখানে, এরকম তো সবাই তোমায় লোভ দেখাবে, তাহলে তুমি তার জন্য কাঁদবে, বলবে আমার জিনিসের দরকার নেই, মা দেবে।
মাই মাই লোভ দেখায় না, মাই এনে দেয়।
হ্যাঁ, মাই কিন্তু এনে দেয়। তাহলে মাইকে সরি বলো,
আমি এনে দেবো তো, আমি কালকে এনে দেবো।
এখনই
এখন রাত হয়ে গেছে না,
মাইকে সরি বলো, তুমি মাইকে যা বলেছো তার জন্য সরি বলো।
ওরকম ঝামেলা করো না, আমি বলেছি তো এনে দেবো।
এখনই
আচ্ছা দেবে, মাইকে আগে সরি বলো, সরি বলো মাইকে, তাহলে মাই কিচ্ছু দেবে না। সরি বলো
এখনই।
তোরা লাস্ট কবে সরি বলেছিলিস কাকে?
আগে, তুমি সরি বলো, সরি বলো মাইকে, বলো আমি আর করবো না, বলো। দেখেছো কেমন?
তোরা সরি সরি বল, বলতে পারবি চেষ্টা করলে।
তাহলে তুমি খুশি হয়েছো? মাই তোমায় কি দিল একটা জিনিস?
যদিও হ্যাঁ
ওরিও বিস্কুট খাও।
তিনটে দেবো, তিনটে
তিনটে দিতে হবে না, মাইকে বলো সরি, আমি আর তোকে ওরকম করবো না, বলো আগে মাইকে বলো সরি, আমি আর এরকম করবো না।
একটা দুটো খাও, তারপর দুধ দিচ্ছি, দুধ দিচ্ছি, দাঁড়াও, খেও না, দুধ দিচ্ছি।
দুধ দাও, গরম করে দুধে দুধে দুধ দিয়ে খাও।
দূরে দূরে তুমি খাবো,
হ্যাঁ, দুধ দিয়ে দুধে দিয়ে।
হ্যাঁ, দুধে চুপিয়ে চুপিয়ে খাবে।
দাঁড়াও, দুধ দি।